Assalamu alaikum, dear friends, viewers and learners. In my YouTube channel and Facebook page English Practice with Selim Reza, এই নামের চ্যানেল এবং পেজের সকল দর্শক, শ্রোতা এবং লার্নার্স যারা, তাদের সবাইকে স্বাগতম। You all are most welcome and I hope that আজকের এই কন্টেন্টের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারবো। এবং আপনারা জানেন যে এই চ্যানেল এবং পেজে যে সংবাদপত্রের বিভিন্ন নিউজকে আলোচনা করা হয়, বিশ্লেষণ করা হয়, সেই কন্টেন্ট তৈরিতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনকার মতো আজকেও কিন্তু ডেইলি স্টারের একটা গুরুত্বপূর্ণ বাট নিউজটা খুবই দুঃখজনক, যেটি একটা অতি সম্প্রতি দুই একদিনের মধ্যে যেটা ঘটেছে, সেরকম একটা নিউজের বিশ্লেষণে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। I hope that you will get authentic and very significant information about the news and also it will create the uh, situation or environment for practicing English. And you know that this channel especially focuses on the uh, on the environment of English practice, or this channel is trying to create a, an English learning environment. So আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং যারাই দেখবেন ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন and please cooperate me in creating English learning environment. Dear friends and viewers, you know that বাংলাদেশে পুলিশ বিভিন্ন বাহিনীর যে কাস্টডি এবং হেফাজতে যে এই যে মানুষের যে ফ্রিকোয়েন্টলি ডেথ নিউজ, মৃত্যুর সংবাদ অথবা টর্চারের সংবাদ, it is very common and very sad news for us. এবং ডেইলি স্টার আপনারা জানেন, this is an English daily newspaper, very important paper. সেখানে তারা একটি এডিটোরিয়াল পাবলিশ করেছে, তার শিরোনামটা হচ্ছে এরকম, Why is custodial death continuing? যে এই যে পুলিশি হেফাজত বা বাহিনীর বিভিন্ন হেফাজতে, আর্মি আরও বিভিন্ন সংস্থা, তাদের হেফাজতে কেন এই মৃত্যুগুলো custodial death continue হচ্ছে? এবং এটা সাবটাইটেল আরও বলা হচ্ছে, the government must end this practice immediately. সরকারের অবশ্যই, সরকারি কর্তৃপক্ষ বা সরকারের অবশ্যই এই ধরনের মৃত্যু, এই ধরনের টর্চার বা এই ধরনের ইলিগাল বিষয়টা অবশ্যই তাদেরকে এটা বন্ধ করতে হবে। আদারওয়াইজ এই যে পাবলিকের যে ক্ষতি বা জনগণের, এবং কেউ অন্যায় করলে সেটা তাকে আইনের আওতায় আনতে হবে, তাকে শাস্তি নিশ্চিত করতে হবে, কিন্তু তাকে এক্সট্রাভাবে কোনো এইভাবে টর্চার করা এটা অবশ্যই ইলিগাল। এডিটোরিয়ালটা এইভাবে শুরু হয়েছে, We are appalled by the death of forty two year old man in Comilla less than twenty four hours after his arrest. যে আমরা খুবই দুঃখিত আমরা হতবাক হয়েছি এই যে এডিটোরিয়াল যে লিখেছে তার যেটা বাংলা অর্থ হয় যে বিয়াল্লিশ বছর বয়স্ক একজন যুবক, ওনার গ্রেপ্তার হওয়ার চব্বিশ ঘন্টার কম সময়ের মধ্যেই তার যে এই যে death news. According to the inquest report of Kotwali station in কুমিল্লার কোতোয়ালি পুলিশ স্টেশনের রিপোর্ট অনুযায়ী, the body of Tauhidul Islam bore marks of trauma and injuries, যে তৌহিদুল ইসলাম যিনি মৃত্যুবরণ করেছেন টর্চারের ফলে, তার শরীরে বিভিন্ন চিহ্ন পাওয়া যায়, আঘাতের চিহ্ন পাওয়া গেছে, ট্রমা অ্যান্ড ইনজুরি, ক্ষত বিক্ষত চিহ্ন। And the pictures from the report shows how brutally he was tortured. এবং এখানে যে ছবিটি দেখা যায় বা যে ক্ষতচিহ্নগুলো দেখা যায়, সেখান থেকে অ্যাকচুয়ালি তাকে কিভাবে টর্চার করা হয়েছিল সেটা কিন্তু রিপোর্টটা দেখায় আমাদের। The hospital director stated that Tauhid's body showed signs of injury, যে তৌহিদের শরীরে বিভিন্ন আঘাতের চিহ্ন এটা পাওয়া যায়, এটা হসপিটাল থেকে যে বর্ণনা পাওয়া যায়। All of this corroborate the family's assertion that he was tortured to death. এবং এই সবগুলো যে বর্ণনা রিপোর্ট এগুলো যেটা প্রকাশ করে যে তার ফ্যামিলি যে জোরালোভাবে বলছে যে তাকে নির্যাতন করে মারা হয়েছে, এটাই কিন্তু জয়েন্ট ফোর্সেস মানে যেটা যৌথ বাহিনী তাকে রাত আড়াইটার সময় তাকে তুলে নিয়ে যায়। And police later found his body on the bank of the Gomti River at eleven A M, এবং সকাল এগারোটায় কিন্তু তার বডিকে তার এইখানে গোমতী নদীর তীরে তাকে পাওয়া যায়। The police had been informed by the joint forces, পুলিশকে ইনফর্ম করা হয় এই যৌথ বাহিনীর মাধ্যমে। We are shocked that security forces continue to torture, kill and detain arrestees, showing little change in their treatment. আমরা খুবই দুঃখিত যে নিরাপত্তা বাহিনীরা এইভাবে মানুষকে উঠিয়ে নিয়ে যাচ্ছেন, গ্রেপ্তার করছেন, অত্যাচার করছেন, হত্যা করছেন, বন্দি করছেন এবং showing little change in their treatment, তাদের আচার আচরণের ক্ষেত্রে কোনো পরিবর্তন নাই, খুবই কমই পরিবর্তন। Custodial death and extra judicial killings were hallmark of the last regime. গত সরকারের আমলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং হেফাজতে মৃত্যু, যেটা পুলিশি হেফাজত বা বিভিন্ন বাহিনীর হেফাজতে মৃত্যু, এটা কিন্তু একটা হলমার্ক, তাদের একটা প্রতীক হয়ে গিয়েছিল।
Where the police and other forces enjoyed complete impunity for these heinous crimes. এই ধরনের বর্বর অপরাধের পরেও কিন্তু এই সমস্ত বাহিনী পার পেয়ে গেছে। Are we to believe that despite an end to the repressive Awami League regime, some members of the security and law enforcement forces still feel the same sense of infallibility infallibility that they torture arrested to death? যে আওয়ামী লীগ সরকারে যাওয়ার পরেও এখনকার গভর্নমেন্টগুলোতেও কি এ ধরনের বাহিনীগুলোর সদস্যরা এই ধরনের নিরাপত্তা বোধ করবে যে অত্যাচার হত্যাকাণ্ড করার পরে তাদের কিছুই হবে না? Such incident is continuing or are continuing. বিভিন্ন law enforcing agency, police, R A F, army সদস্য এবং many other members of the forces, এ ধরনের কাজ হতেই চলেছে। That is totally unaccepted. বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন, এগুলো তো পরিবর্তন করার জন্যই কিন্তু এই যে স্টেট রিফর্ম যেগুলো করা হচ্ছে, পুলিশ রিকমেন্ডেশন দেওয়া হয়েছে তাদের আর বিভিন্ন বাহিনীর। We hope that the probe into Tawhid Tawhidul's death will be fair, thorough and swift and that the perpetrators will be given appropriate punishment. আমরা আশা করব এই জনাব তাওহিদ যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, actually this is very sorry news, যে ওনার এই তদন্ত খুবই স্বচ্ছ হবে, একেবারে জোরালো হবে, দ্রুত হবে এবং যারা এই এই কাণ্ডগুলো করেছেন তারা কোনোভাবেই রক্ষা পাবেন এবং তারা অ্যাপ্রোপ্রিয়েট পানিশমেন্ট পাবে। Custodial torture and death must stop immediately. যে এই যে হেফাজতে যে মৃত্যু, বাহিনীর হেফাজতে এবং অত্যাচার, এটা অবশ্যই দ্রুত বন্ধ হতে হবে। ডিয়ার ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার্স, যারা এই কন্টেন্ট দেখছেন তাদেরকে আবারও অনেক ধন্যবাদ এবং please subscribe my channel and follow my Facebook page English Practice with Selim Reza and cooperate me in making an English learning and practicing environment. Thank you very much.